নমস্কার, আমি Kaushik Roy, Astro Education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। ডিসেম্বর দু হাজার চব্বিশ বছরের শেষ মাস, অন্তিম মাস, মিথুন রাশির কেমন যাবে? আপনাদের ভাগ্য, বৈবাহিক জীবন, কর্ম, প্রেম, শিক্ষা, স্বাস্থ্য, ব্যবসা কেমন যাবে বিস্তারিত আলোচনা থাকবে। অবশ্যই আপনারা এই ভিডিওটির উপর, আপনি যদি মিথুন রাশির মানুষ হন, অবশ্যই এই ভিডিওটির উপর আপনারা মনোনিবেশ করুন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কি সম্ভব, কি সম্ভাবনা উঠে আসতে চলেছে, কি বার্তা পেতে চলেছেন, বিস্তারিত আলোচনা থাকতে চলেছে। মিথুন রাশির স্বাস্থ্য কেমন যাবে? দেখুন, রাশির অধিপতি আপনার ষষ্ঠ গৃহে অবস্থান করছে। আমি বলবো ইমিউনিটি সিস্টেমের জায়গাটা কিছুটা সমস্যা হবে, স্কিন রিলেটেড প্রবলেম, পেটের সমস্যা এবং শরীর নিয়ে ছোটোখাটো সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। বড় কোনো সমস্যা আসবে না, কিন্তু ছোটোখাটো শরীর নিয়ে আপনাকে ভোগাতে কিন্তু পারে। আপনি মিথুন রাশি মানুষ, অবশ্যই শরীরের দিকে আপনারা সতর্ক থাকুন। আপনার পিতার স্বাস্থ্য এবং আপনার মায়ের স্বাস্থ্যের জায়গা নিয়ে আপনার চিন্তার কারণ কিন্তু এ মাসে হতে পারে। সেখানে আপনাদের একটু হলো মেডিকেল এক্সপেন্সেস আপনাদের বৃদ্ধি কিন্তু করবে। প্রেম কেমন হতে চলেছে? দেখুন, প্রেমের জায়গাটা আমাদের পঞ্চম ভাব, শুক্র, মঙ্গল এবং চন্দ্র, এই এই জায়গাগুলো দেখা দরকার। আপনাদের পঞ্চম পতি অষ্টম গৃহে অবস্থান করছে এবং পঞ্চম ভাবের উপর মঙ্গল চতুর্থ ভাবে দৃষ্টি দিচ্ছে, চতুর্থ দৃষ্টি পঞ্চম ভাবে পড়ছে। অর্থাৎ এই জায়গাটা একটু হলেও ছোটোখাটো আর্গুমেন্ট হতে পারে, কিন্তু প্রেম নিয়ে বড় যে সমস্যা, বড় কোনো ইস্যু বা প্রেমের ক্ষেত্রে বিচ্ছেদ, এটা হবে না। ইগো সেন্টিমেন্টটা থাকবে। ওভারঅল প্রেমের ক্ষেত্রে ভালো কিন্তু আছে, তবে অবশ্যই সতর্ক থাকুন। ছোট জিনিসকে ছোট আকারে আপনারা নিন, কারণ পঞ্চম অষ্টমে কানেকশান রয়েছে, কিছুটা সমস্যা আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবার আসি, আপনি মিথুন রাশি মানুষ, আপনার শিক্ষা কেমন হবে? দেখুন, শিক্ষার জায়গাটা নিয়ে যারা হায়ার এডুকেশন করছেন, যারা রিসার্চমূলক পড়াশোনা করছেন, বা আপনি কোনো কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ছেন বা ম্যানেজমেন্ট রিলেটেড পড়াশোনাগুলো করছেন, আপনারা ভালো রেজাল্ট পাবেন। কিন্তু যারা প্রাইমারি লেভেলে রয়েছে, ধরুন ক্লাস নাইন টেন, এই জায়গাগুলোতে কিছুটা মনোনিবেশ কম হবে। আজকের কাজটা টাস্কটা কালকে করব, এই জায়গাটা কিন্তু তৈরি হবে। কিন্তু উচ্চ যারা শিক্ষা করছেন, যারা কেরিয়ার রিলেটেড শিক্ষা যারা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো ফল দিতে চলেছে। তবে কম্পিটিটিভ যারা পরীক্ষা দিবেন, প্রতিযোগিতামূলক যারা পরীক্ষা দিবেন, তারা কিন্তু ভালো ফল কিন্তু আপনারা পেতে চলেছেন। প্রেগনেন্সি পিরিয়ডে যারা রয়েছেন, আপনারা ভালো ফল পেতে চলেছেন। এবার আসি আপনাদের আর্থিক স্থিতি কেমন যাবে। দেখুন, আর্থিক স্থিতি মোটের উপর দিয়ে আপনাদের ভালো কিন্তু যেতে চলেছে, খুব একটা চাপ কিন্তু দেখা যাচ্ছে না, কারণ শুক্র সরাসরি আপনার দ্বিতীয় ভাবকে দেখছে, পঞ্চম পতি আপনার দ্বিতীয় ভাবকে দেখছে, অর্থাৎ আপনাদের অর্থপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা রয়েছে। কোনো সম্পত্তি ক্রয়ের সম্ভাবনা এই মাসে দেখা যাচ্ছে। তবে যে কোনো প্রপার্টি যখন আপনারা পারচেস করবেন, অবশ্যই একটু হলেও নজর রেখে কাজ করুন। যারা মেডিসিনের দোকান করেন, অর্থাৎ আপনার কোনো ওষুধের দোকান রয়েছে, ভালো ফল পেতে চলেছে আমি বলবো। বিজনেস আপনার ভালো হতে চলেছে, কিন্তু আপনার যে অধীনে যারা কাজ করে তাদের সাথে আপনার মত পার্থক্য হতে পারে, অর্থাৎ আপনার কর্মচারী যারা রয়েছেন তাদের সাথে আপনার কিছু কিছু ক্ষেত্রে গোলযোগ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনি মিথুন মানুষ, আপনার ক্ষেত্রে আপনি মিথুন রাশির মানুষ, আপনার ঠিক ভাগ্যভাবে শনি অবস্থান করছে মার্গী। আমি বলবো সর্বোপরি আপনাদের এ মাসে সৌভাগ্য লাভ হতে চলেছে। শনি আপনাদের প্রত্যাশা পূরণ করবে, আপনাদের ইচ্ছা পূরণ করবে, শনি আপনাদের উচ্চ জায়গাতে নিয়ে যাবে। এবং যারা ধর্মীয় যাত্রা করতে চাইছেন তাদের ক্ষেত্রে খুব ভালো সম্ভাবনা কিন্তু রয়েছে এবং পৈতৃক সূত্রে সম্পত্তি লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে। অর্থাৎ সৌভাগ্য, অর্থাৎ ভাগ্য আপনাদের সাথ কিন্তু দিবে এই মাসে, এই বিষয়ে কোনো দ্বিমত নেই। বৈবাহিক জীবনে কিছুটা সমস্যা রয়েছে, অর্থাৎ সপ্তম দ্বাদশের কানেকশান, আমি বলবো কিছুটা সমস্যা আপনাদের থাকবে, কারণ আপনাদের কিছু কিছু ক্ষেত্রে ছোটোখাটো আর্গুমেন্টে জড়াতে পারেন। তবে বিবাহের যোগাযোগগুলো আসবে। যারা দীর্ঘদিন বিবাহের জন্য প্রচেষ্টা করছিলেন, শুভ বিবাহ, গাঢ় বিবাহের জন্য, এই বিবাহের যোগাযোগগুলো কিন্তু আপনাদের এই সময় দেখা যাচ্ছে। আপনি মিথুন রাশির মানুষ, আপনার ক্ষেত্রে মিথুন রাশির আপনি মিথুন রাশির মানুষ, আপনার ডেলি ইনকামের জায়গায় দেখা যাচ্ছে এবং দশমভাবে রাহু, কর্মক্ষেত্রে একাধিক পরিবর্তন কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ দশমভাবে যদি রাহু থাকে, কর্মক্ষেত্রে পরিবর্তনের সম্ভাবনা দেখা যায়। যারা পলিটিক্সের সঙ্গে যুক্ত রয়েছে, রাজনীতি কেরিয়ার ক্ষেত্রে আপনাদের উত্থান এই সময় হবে এবং নতুন কর্মযোগ, কর্মক্ষেত্রে উন্নতি, কিন্তু আপনার কর্মপতি দ্বাদশে আছে, কর্মক্ষেত্রে প্রচুর চাপ এবং একটু হলেও স্ট্রাগলের মধ্যে দিয়ে কিন্তু আপনাদেরকে এগাতে কিন্তু হবে। আপনি মিথুন রাশির মানুষ, স্ট্রাগলের জায়গাটা কিন্তু রয়েছে। মামলা মকদ্দমা যাদের চলছে তারা অবশ্যই ভালো ফল পেতে চলেছেন। কথাবার্তার দিকে অবশ্যই নজর রাখুন, চটজলদি কোনো কথা বলে ফেলবেন না যেখান থেকে শত্রু হতে পারে। অর্থাৎ এই সময় আপনারা স্ট্রেট ফরওয়ার্ড যেটা ন্যায় কথা সেটা বলবেন, সেখান থেকে কিছুটা শত্রুতা হওয়ার জায়গা কিন্তু রয়েছে। হসপিটাল ম্যানেজমেন্টের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তারা ভালো ফল পেতে চলেছেন। অর্থাৎ এই সকল সেক্টরগুলো ভালো হতে চলেছে এবং যারা বিদেশ যেতে চাইছেন, বিদেশ যাত্রার যোগ এই সময় গাঢ় দেখা যাচ্ছে এবং আপনার ভাই বা আপনার আত্মীয়র সাথে কিছু কিছু ক্ষেত্রে মত পার্থক্য হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এ মাসে বেশ কিছু ক্ষেত্রে আপনাদেরকে প্রচুর পরিশ্রম আপনাদেরকে করতে হবে, এ বিষয়ে কোনো দ্বিমত নেই। সন্তানের জায়গাটা নিয়ে একটু হলেও চাপের জায়গা রয়েছে, সন্তানের স্বাস্থ্য, সন্তানের কেরিয়ারের জায়গা নিয়ে একটু চাপ রয়েছে, অবশ্যই এই দিকে আপনারা নজর রাখুন। এবং আপনাদের বেশ কিছু ক্ষেত্রে আমি বলবো, যারা টার্গেট রিলেটেড যারা কাজকর্ম করছেন তারা কিন্তু ভালো ফল পেতে চলেছেন। ব্যবসা আপনাদের শুভ হতে চলেছে। অবশ্যই আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনারা বুধের বীজ মন্ত্র পাঠ করুন এবং বিষ্ণু সহস্রনাম আপনারা পাঠ করুন। নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের কঠিন থেকে কঠিনতম সমস্যাগুলো দূর হবে। তো প্রিয় দর্শক বন্ধু, ভিডিওটি এ পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।